বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে আমি যে চেয়ারটা মানে দেখাইতেছি, চেয়ারটা কীভাবে পড়ে আছে, এটা অবশ্য পড়ে নাই, এটা এরকমভাবে রেখে দেওয়া হয়েছে। কারণ ওই যে এটা এই রুমটা হয়েছে আমার দুই ছেলের আর কি, ওরা স্কুলে চলে গেছে, আর স্কুলে যাওয়ার সময় এরকমভাবে রেখে গেছে। এই যে দেখেন, এই চেয়ার দিয়ে এরকমভাবে রাখছে যাতে এটার ভিতরে কেউ ঢুকতে না পারে। আর ও মানে ওরা তো আইসা ঢুকবে, এই জন্য আমি একটু দেখাইতেছি আর কি, ওরা স্কুলে যাওয়ার পথে কীরকমভাবে রেখে যায় ওদের রুমটা। কিন্তু আমার তো ওদের রুমটা গুছাতে হবে, এই জন্য আমি এটার ভিতরে ঢুকে গেলাম। আর ঢুকার পরে দেখেন কিসের জন্য এরকমভাবে রেখে দিয়েছে, এটাই আমি দেখাইতেছি। এই যে নতুন নতুন তো একটা একুরিয়াম ওরা নিজের হাতে বানিয়ে নিয়েছে, নেওয়ার পরে এরকমভাবে রেখে গেছে। মানে যেহেতু মানে আমার ছোটো একটা ছেলে আছে, তারপর পাশের বাসার ভাবিরও একটা ছোটো ছেলে আছে, ওরা এসা এটার মধ্যে সরাসরি হাত দিয়ে দেয়, এই জন্য ওরা স্কুলে যাওয়ার সময় এরকমভাবে রেখে গেছে আর কি। আর এই যে দেখেন, আমি ওই রুমগুলোতে এই যে ফুলদানিগুলো এরকমভাবে এই খনার মধ্যে রেখে তারপর সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর এই মানে ফুলদানিগুলো মানে এলোমেলো করে রেখে দিয়েছে আর কি। আর আমারও বলে গেছে ওই রুমে ঢুকবা না, তারপর আমি ঢুকছি আর কি। কারণ এই যে রুমটা অনেক এলোমেলো হয়ে আছে, সকালবেলা ওরা ঘুম থেকে উঠানোর মানে উঠার পর আর গুছানো হয় নাই। এখন আমি ভাবতেছি যে রুমটা সুন্দর করে গুছিয়ে তারপর আবার এরকমভাবে চেয়ার দিয়ে রেখে দিব না, যাতে বাচ্চারা না ঢুকতে পারে আর কি। আর ওরা সকাল সাড়ে দশটার দিকে স্কুলে গেছে, আবার বিকাল চারটার দিকে আসবে। আর এর মানে মধ্যে দিয়ে কিন্তু মাহাদি চলে আসবে আর কি মাদ্রাসায় থেকে, তখন ও এসে তো একবারে মানে এগুলা এলোমেলো করিয়ে ফেলবে। এই যে দেখেন, এখন আমি বিছানাগুলো সুন্দর করে বিছানাগুলো গুছিয়ে নিব আর কি। এই তো দেখেন, এই যে এটা এই ল্যাম্পশেডটা আমার হাতের বানানো কাগজের, এটা কিন্তু সাইড বক্সের উপরে ছিল, আর এটা এখানে রেখে দিয়েছে আর কি, যেহেতু এটার উপরে একুরিয়ামটা রেখে দেওয়া হয়েছে। আর এটার মধ্যে কিন্তু ছোটো ছোটো অনেকগুলো মাছ আছে, এই মাছগুলো নাকি মানে বাচ্চা দিবে আর কি, এই জন্য এই দুইটা মাছকে আলাদাভাবে রেখে দেওয়া হয়েছে। আর যে কর্নারটাও কিন্তু আমার হাতের বানানো, অনেক আগেই দেখিয়েছিলাম, অনেক ভিডিওতে আছে। আর এই যে এখানে একটা চাকনা রেখে দিয়েছে, এটা দিয়ে ওরা মাছ মানে ওঠানামা করে আর কি। ওই যে কর্নারের টপগুলো, এগুলো তো কিন্তু রং করতে হবে, আমি একটু এক নজর দেখিয়ে দিলাম। সবগুলো কিন্তু একবারে এলোমেলো করা আছে। এই তো এখন আমি গুছাই নাই, তারপর আমি একটু দরজাটা বন্ধ করে রেখে দিয়ে মানে দিতেছি আর কি, একটু পরে এসে আমি গুছিয়ে নিব আর অন্য অন্য হাতের কাজ মানে শেষ করে আর কি। এই যে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ছোট ছোট মাছ। আর এখানে শুধু দুইটা মাছই বড় আছে আর কি আপাতত, মানে আরও নিয়ে আসবে আর কি আস্তে আস্তে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।